বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। এর ইংরেজি নাম Tenualosa ilisha। এটি একটি সামুদ্রিক মাছ যা ডিম পাড়ার জন্য বাংলাদেশ ও পূর্ব ভারতের নদীগুলোতে আসে। ইলিশ সম্পর্কে আরও কিছু তথ্য। ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ হিসাবে স্বীকৃত। স্বাদ ও পুষ্টিগুণে ইলিশ মাছ খুবই সুস্বাদু। এতে প্রচুর পরিমাণে প্রোটিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। আবাসস্থল সম্পর্কে কিছু বলা। ইলিশ প্রধানত বঙ্গোপসাগরে বাস করে এবং ডিম পাড়ার জন্য নদীপথে আসে। বিশেষ করে পদ্মা, মেঘনা ও সুরমা নদীতে প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়। ইলিশের চাষাবাদ। ইলিশ মাছ চাষাবাদ প্রকৃতির পরিবেশে বেড়ে ওঠে, তবে কিছু ক্ষেত্রে কৃত্রিম প্রজনন ও চাষাবাদের জন্য চেষ্টা করা হচ্ছে। বাজারজাতকরণ। ইলিশ মাছ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এটি স্থানীয় চাহিদা মিটিয়েও বিদেশে রপ্তানি করা হয়। ইলিশ মাছের প্রজনন ও সুরক্ষার জন্য কিছু নির্দিষ্ট মাস ও সময়ে ইলিশ ধরা, পরিবহন, মজুত এবং বিক্রি করা নিষিদ্ধ। এই নিয়মাবলী ইলিশ সংরক্ষণ আইন এবং এর অন্তর্ভুক্ত এবং এটি ইলিশ মাছের প্রকৃতি প্রজনন নিশ্চিত করতে সাহায্য করে। ইলিশ মাছ ধরার উপর নিষেধাজ্ঞা সময় এবং নিয়মকানুন। ঝাটকা সংরক্ষণ সপ্তাহ। প্রতি বছর ১ নভেম্বর থেকে ৩০ জুন পর্যন্ত ঝাটকা সংরক্ষণ সপ্তাহ পালন করা হয়, যেখানে ১০ ইঞ্চি সাইজ বা তার চেয়ে ছোট আকারের ইলিশ ঝাটকা ধরা, পরিবহন, মজুত এবং বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। প্রজনন মৌসুম। প্রজনন মৌসুম সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাসে ইলিশ মাছ ডিম পাড়ার জন্য নদীতে আসে। এই সময় বিশেষ করে পূর্ণিমার ৫ দিন আগে ও পরে প্রায় ২২ দিন ইলিশ মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ থাকে। অন্যান্য নিষেধাজ্ঞা। এছাড়াও বিভিন্ন সময়ে ইলিশ মাছের প্রজনন ও সুরক্ষার জন্য বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা জারি করা হতে পারে, যেমন মার্চ এপ্রিল মাসে উপকূলীয় অঞ্চলে সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ।
আইনের প্রয়োগ। এই আইন অমান্যকারীদের জন্য শাস্তির বিধান রয়েছে, যার মধ্যে রয়েছে কারাদণ্ড ও জরিমানা। সরকারের ভূমিকা। সরকার এই সময়ে জেলেদের জন্য খাদ্য সহায়তা দিয়ে থাকে এবং ইলিশ সংরক্ষণের আইন কঠোরভাবে প্রয়োগ করে। সংরক্ষণের গুরুত্ব। ইলিশের প্রাকৃতিক প্রজননের নিশ্চিত করা এবং এদের সংখ্যা বৃদ্ধি করার জন্য এই নিষেধাজ্ঞাগুলো খুবই জরুরি। নিষেধাজ্ঞার কারণে ইলিশের উৎপাদন বৃদ্ধি পায় এবং বাজারে মাছের সরবরাহ বাড়ে। ইলিশ মাছের প্রজনন ও সুরক্ষার জন্য এই নিয়মকানুন মেনে চলা সকলেরই দায়িত্ব।